নমস্কার বন্ধুরা, Bong India vlog-এর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা বাংলাদেশে তো বিভিন্ন রকমের এবং বিভিন্ন স্টাইলের বিরিয়ানি খেয়েছি, তবে কলকাতার বিরিয়ানির স্বাদ এগুলোর থেকে আলাদা। আজ শেয়ার করব কলকাতা স্টাইলের biriyani recipe. বিরিয়ানিটি প্রিপেয়ার করেছে আমার শাশুড়ি মা। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি recipe টি আপনি আপনার ঘরেও ট্রাই করে দেখতে পারেন। তৈরি করার পর কেমন হয়েছিল খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে আমার পেজে ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি ভিডিওটি। বড় বড় আলু অর্ধেক করে কেটে ধুয়ে নিলাম। 2 কেজি চিকেন আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার এটাকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। ডিম সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে নেব। এবার পেঁয়াজ কুচি করে রেখেছিলাম বেরেস্তার জন্য, আর খানিকটা পেঁয়াজ রেখেছিলাম মাংসের জন্য। এটার সঙ্গে আদা রসুন পেস্ট করে আলাদা করে নেব। আলুগুলো লবণ হলুদ মাখিয়ে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে মাংসটা ভালো করে মেখে 1 ঘন্টা রেখে দিতে হবে। এবার দেরাদুন রাইস 1 ঘন্টা আগের থেকে ভালো মতো ভিজিয়ে রাখতে হবে। কড়াতে তেল এবং ডালডা মিশিয়ে গরম হতে দিয়েছি। গরম হোক, তার মধ্যে আমরা এ পাশের চুলোতে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলোর মধ্যে কিন্তু কোনো হলুদ দিব না, একটু নুন দিয়ে বারবার নেড়ে চেড়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। পাশের কড়াতে তেল গরম হচ্ছে। তেল গরম না হলে বেরেস্তা ভালো হয় না। গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি। কুচিটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে। বারবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, নাহলে বেরেস্তাটা ঝুরঝুরে হয় না। এর মধ্যে খানিকটা লবণ দিয়ে দিলাম। এবার যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিমটা নামিয়ে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে। এবার আপনাদের হাতে যদি বেরেস্তা করার জন্য একদমই সময় না থাকে তবে আপনারা এর মধ্যে খানিকটা দুধ মিশিয়ে নিতে পারেন। আমরাও শেষ পর্যায়ে মিশিয়েছিলাম, তাই আমাদের পেঁয়াজগুলো তাড়াতাড়ি লাল হয়ে গেছিলো আর ঝুরঝুরেও হয়েছিল। এই দেখুন আস্তে আস্তে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। বেরেস্তাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। দেখুন কেমন ঝুরঝুরে হয়েছে। এবার যে বেরেস্তা ভাজা তেলের খানিকটা নিয়ে এর মধ্যে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা নিতে হবে। তারপর এটাকে কিছুক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেই মাংসের জন্য কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভেজে নেব। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ততক্ষণে আমরা আলুগুলো ভেজে নেব। এই যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো, আলুগুলো ভাজার আগে এর মধ্যে একটু বিরিয়ানি মশলা মিশিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলো ভেজে ভেজে তুলে নেব। এদিকে পেঁয়াজগুলো গরম হয়ে গেছে, মাংসও ঢেলে দিয়েছি।
মাংসের মধ্যে একটু বা খানিকটা বিরিয়ানি মশলা মিশিয়ে দিচ্ছি, এটা বাইরে থেকে কেনা। তার মধ্যে লবণ, হলুদ আর ঝালের গুঁড়ো দিয়েছি। এবার বারবার নাড়িয়ে চাড়িয়ে কষে নিতে হবে। অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করব মাংসটা। টক দইটা ফেটিয়ে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। একটি বাটিতে জায়ফল, জয়িত্রী, সাজিরা, মরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা একটু গরম করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার মাংসের মধ্যে সেই টক দইটা দিয়ে দিলাম। আমরা কিন্তু আলাদা করে একটুও জল দিইনি, এই জলটা মাংসের থেকে বেরোচ্ছে আর এই তেল জলেই রান্না হয়ে যাবে মাংসটা। পাশে চুলোতে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, এদিকে মাংসটাও হয়ে যাচ্ছে। ভাত রেডি হয়ে গেছে, ফ্যান ঝারিয়ে নিয়েছি। এবার মেশাতে হবে সব উপকরণগুলো। হাঁড়িতে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভাতগুলো ভেতরে দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এরপর একে একে পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তার তেল, গরম দুধ
এটাকে একটা লেয়ার করে দেয়, নিচে ইয়ে দিয়ে মাংসটা দিয়ে উপরে।
আর সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এর মধ্যে আলু, মাংস, ডিম পরপর দিয়ে দেব। আর ওপর থেকে একটু সেই বেরেস্তার তেলটা বেশি করে দিয়ে দেবো। আরেকটা লেয়ার হবে। এভাবে পরপর তিনটা লেয়ার করব আমরা। তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো বেশি কম করে নিতে পারো। একইভাবে এর মধ্যে আবার পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তার তেল, খানিকটা সেই মশলা, ওপর থেকে একটু গরম দুধ ছিটিয়ে দেব। এরপরে আলু, মাংস আর সেই ডিমগুলোও দিয়ে দেবো। এই লেয়ারটাও কমপ্লিট হয়ে গেছে। ওপর আরেকটা লেয়ার হবে। একইভাবে সব উপকরণ পরপর দিয়ে লেয়ারগুলো করে নিতে হবে। ওপরে ডিম দিয়ে দিয়েছি, পুরো হাঁড়িটা ভরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই বিরিয়ানি সেন্ট। কিছুটা জায়গা করে নিয়ে বিরিয়ানি সেন্টটা দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো অনেকটা ঘি। ওপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি আর খানিকটা বেরেস্তার তেল দিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দমে দিয়ে দেবো। প্রথম 5 মিনিট একটু বেশি আঁচে দমে দিতে হবে এবং তারপরে 10 মিনিট কম আঁচে দমে রেখে দিতে হবে। এই যে তৈরি হয়ে গেছে বিরিয়ানি, দেখো কেমন হয়েছে। আমরা তো ঘরে খাবার জন্য বানিয়েছিলাম, সেজন্য আমাদের তেমন কোনো ডেকোরেশন ছিল না। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারো। এই যে ভাতটা দেখো কতটা ঝুরঝুরে হয়েছে।
আর মাংসটাও বেশ নরম হয়েছে। হালকার মধ্যে বিরিয়ানিটা খেতে বেশ হয়েছিল। তোমরা চাইলে ঘরেও তো করে নিতে পারো এরকম বিরিয়ানি, এবং বিরিয়ানিটি করে আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে। এই ছিল আমাদের কলকাতা স্টাইলে হোমমেড বিরিয়ানি। আমাদের তো ভালোই লেগেছে, তোমরাও করে দেখো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।